আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব পল্লী উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত তেইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়। এটা নতুন করে আমি আবার আপলোড করার কারণ হচ্ছে এটার আর দুই দিন সময় আছে। এটা অনেক ভালো চাকরি। আপনারা যারা honours pass, masters pass, inter pass, বিভিন্ন পদে মোট চারশো চব্বিশটি পদ, অনেকগুলো পদ। চাকরিটা ভালো, অফিসিয়ালভাবে চাকরি, সবগুলো চাকরি অনেক সুন্দর। আপনারা ইচ্ছা করলে এই চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। আমি আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আবার পিডিএফ লিঙ্কও দিব। বিস্তারিত পড়ে আপনারা আবেদন করবেন। আবেদন করার আর দুই দিন মাত্র ডেট আছে। এটা হচ্ছে মূলত পাঁচ ইয়া চার চারে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় আছে। তাই আপনারা আর কেউ দেরি না করে খুব দ্রুত আবেদন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।